আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমাদের ভাঙ্গা থানা, ফরিদপুর ডিস্ট্রিক্ট, বাবনাতলা স্থানের আমাদের যে দারুস সালাম মাদ্রাসা, এই মাদ্রাসার নতুন ভবনের কাজ হইতেছে। এইখানে পুরাতন মাদ্রাসা ছিল, টিনের টিন শেড ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এই টিন শেড মাদ্রাসা আপনার ভেঙ্গে এখন আমাদের নতুন আপনার তিনতলা ভবনের উদ্বোধন কাজ এবং কি কাজ চলতেছে। যে যতটুকু পারতেছে সে পোলাপান, বৃদ্ধ, হ্যাঁ, যে যেরকম পারতেছে সবাই গণ্যমান্য ব্যক্তি এবং কি আমাদের এলাকার মানুষ সবাই মিলেই এখানে শ্রম দিতেছে। যেরকম এই যে বালিগুলো ফেলানো হয়েছে, বালিগুলো মাশাল্লাহ সবাই মিলে কিন্তু আপনার উপরে দেয়া হইতেছে, যে এখানে কিন্তু কেউ কোনো শ্রমের টাকা দেয়া হবে না এই বালিগুলো টানার জন্য।
ভাতিজা হেলাও
সবাই যার যার স্বার্থেই শেষে কাজ করতেছে। সবাইকে ডাকা হয়েছে, তো গ্রামের লোকজন আসছে, তাই আসতেছে, আরো লোক আসবে। এইভাবেই আমাদের কাজ কাম চলতেছে। হুম তাই আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমাদের ভবনের কাজ যেন এই মাদ্রাসা, ইতিমখানা এবং কি লিল্লা বোর্ডিং এখানে আছে, ইতিম বাচ্চাদেরকেও এখানে লেখাপড়া করানো হয়। আগেও হয়েছে, কিন্তু মাদ্রাসা ভাঙ্গার কারণে এখন এই ভবন হইতেছে। তাই যারা কাজ করতেছে আমরা তাদের জন্য অল্প পরিসরে একটু আপনার নাস্তার আয়োজন করতেছি।
না পাক শাক হইতেছে, এটা টিয়া থাকতে
এটা আমাদের সবাই তরফ থেকে করতেছি, যারা কাজ করতেছে তাদের জন্য, যে তারা যাতে একটু নাস্তা করতে পারে। তাই এই দেখেন আমাদের লোকজনও আসতেছে, মোটামুটি প্রথমেই শুরু হয়ে গেছে, এরা আপনার কাজ করতেছে এবং কি আরো মানুষ ইনশাল্লাহ আসবে, এখন দেখা পারবেন। প্রথম আমরা একতলা কমপ্লিট করব, তারপরে আস্তে আস্তে উপরের দিকে যাওয়া হবে। এখানে সবাই অনুদান আছে, যে যতটুকু পারতেছে সে সেই তার সামর্থ্য অনুযায়ী, সামর্থ্য মোতাবেক এবং কি সামর্থ্য অনুযায়ী আপনার সহযোগিতা করতেছে।
হুম
টাকা, সিমেন্ট, আপনার ইট, কেউ যে যা পারতেছে দিতেছে, কারণ সবাই প্রচেষ্টাই একটা কাজ হয় এবং কি প্রতিষ্ঠান হয়, কেউ একা পক্ষে সম্ভব না। আর এসব প্রতিষ্ঠান, ইসলামিক প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশের জন্য এসব প্রতিষ্ঠান কেউ একা করে না, মনে করেন দশজন মিলেই করা হয়। তাই আমরা সবাই মিলেই এটা ইনশাল্লাহ করতেছি। যে কোনো কেউ এটাকে এইটার এই মাদ্রাসায় আপনার সহযোগিতা সাহায্য করতে পারে, কোনো সমস্যা নাই তাতে।
ওবায়দুল মাথা মাথায় গামছা বান্ধো।
তা আলহামদুলিল্লাহ আমাদের বালু উঠে যাবে ইনশাল্লাহ। আমাদের বালু মনে করেন যে এগারোটার ভিতরেই, সকাল এগারোটার ভিতরেই আপনার শেষ হয়ে যাবে।
তো আমরা সবাই এখানে আছি, মোটামুটি মানুষও আসছে, সবাই মিলেই কাজ করা হইতেছে।
ওই মুড়ে দাদা, ওই মুড়ে দাদা।
এখানে চাচাতো ভাই ব্রাদার এবং কি আপনার ভাইস্তা এবং কি চাচা সব মিলে সবাই মিলে কাজ চলতেছে।
আগের মাটি
যত ময় মুরব্বী আছে আজকে সব লাগিয়ে গেছে, আর কোনো কথা নাই। মাশাআল্লাহ এখন দেখেন অনেক লোক চলে আসছে। আগে অল্প স্বল্প লোকে কাজ করছে, কিন্তু এখন অনেক লোক আসছে। তো এইভাবেই একটা প্রতিষ্ঠান উঠে এবং কি একটা প্রতিষ্ঠান গড়তে হলে সবাই মিলে কাজ কাম করে সেই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠান আপনার উঠাতে হয় এবং কি আপনার সবাই মিলে কাজ করলে সেই প্রতিষ্ঠানটা আপনার হয়ে যায় ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।